চমৎকার একটা কালার দেখেন, ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম হবে। দেখেন এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন।
হ্যাঁ ভাই,
এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো।
একবার সেম এরকম ভাই, 210 বছর 20 বছর কিচ্ছু না।
চমৎকার একটা কালার দেখেন, ডিজাইন গুলো দেখেন একদম পুরো 3D print হবে এগুলো না ভাই?
জি ভাই, একবার পুরা 3D print ভাই,
ডিজাইন গুলো দেখেন, এগুলো কাপড়গুলো আপনারা ধরলে আপনারা বুঝতে পারবেন কাপড়গুলো মানে অনেক হাই কোয়ালিটির কাপড় এগুলো।
অনেক মোটা। এই যে দেখেন চমৎকার কালার।
দেখেন চমৎকার কালার এবং ডিজাইন দেখেন এগুলো। দেখেন চমৎকার আরেকটা কালার ভাই, এগুলো কালার এগুলো কি যেরকম আছে এরকম থাকবে তো ভাই না?
জি জি, সেম এরকম থাকবো ভাই, কালেকশন আছে, ডিজাইন আছে, একটা কালার আছে।
আচ্ছা দেখেন আরেকটা দেখেন, চমৎকার আরেকটা কালার দেখেন এবং ডিজাইন গুলো দেখেন।
এগুলো ভাই নতুন কালেকশন ভাই।
আচ্ছা নতুন 3D প্রিন্টের মধ্যে এগুলো না ভাই?
জি জি ভাই,
চমৎকার একটা কালারফুল দেখেন, কালার কম্বিনেশন গুলো অনেক সুন্দর এবং কালারফুল এগুলো।
জি ভাই, কালার ডিজাইন অনেক সুন্দর, দাম কম আছে ভাই।
আচ্ছা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। ভিউয়ার্স, 2024 সাল উপলক্ষে যারা পর্দা নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পর্দা নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন আপনি ভাই?
ভাই আচ্ছা, কিছু পর্দার কালেকশন দেখাবো ভাই।
আচ্ছা 2024 সালে যত নতুন কালেকশন আছে পর্দার কালেকশন, সব কালেকশন দেখাবেন আজকে।
জি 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 ভাই, জি
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
জি জি। ঠিকানা হলো ভাই ভুলতা গাউসিয়া, রেদওয়ান টাওয়ার, রয়্যাল মলের নিচে, সাউদিয়া কার্পেট হাউস।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি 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 জি, অবশ্যই
আচ্ছা তো আজকে কি কি ধামাকা অফার দেবেন কি ভাই?
ভাই। এই যে যেরকম এই যে পতাটা ভাই, এটি ভাই আমরা 250 টাকা বিক্রি করি, এটা আপনার খরচ সহ 200 টাকা করে রাখতে পারবো,
মানে মাত্র 200 টাকা পিস।
মাত্র 200 টাকা পিস।
এবং যদি কেউ 10 পিস অর্ডার করে তার জন্য কি কোনো অফার আছে কি আজকে?
10 পিস যদি ভাই অর্ডার করে তাহলে আপনার চার্জ ভাই ফ্রি দেবো,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ভাই ফ্রি।
ভাই আপনি হাতে যে পর্দাটা ধরে রয়েছেন এটা কি কাপড় হবে এটা ভাই?
জি জি, এটা ভাই আপনার চায়না কাপড় ভাই।
চায়না কাপড় হবে।
জি জি,
আচ্ছা এটা সাইজ কত হবে এটা ভাই?
এর সাইজ লম্বা ভাই 7 ফুট।
7 ফিট লম্বা হবে।
জি, পাশে আছে ভাই 46 ইঞ্চি আছে পাশে, 46 ইঞ্চি।
আর পাশে কয় ফিট হবে? 46 ইঞ্চি। আচ্ছা এগুলো বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন হবে না?
জি জি ভাই, এর মধ্যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই আমরা আপনার খুচরা রেট 250 টাকা বিক্রি করি, পাইকারির জন্য আপনার 200 টাকা ভাই,
মানে আমার চ্যানেল এবং পেজ থেকে যদি কেউ ভিডিও দেখে যদি পাইকারি অর্ডার করে, তো আপনি এটা কত করে রাখবেন?
জি 200 ভাই, 200, মাত্র 200।
মাত্র 200 টাকায়। ভাই এই যে সুন্দর ডিজাইন, প্রাকৃতিক মানে ফুলের ডিজাইন, যে সুন্দর দেখা যাচ্ছে ভাই, এত সুন্দর পর্দা মাত্র 200 টাকা দিবেন আপনি?
জি জি ভাই, জি জি ভাই, আমরা নিজেরা ভাই তৈরি করি, নিজেরা কারখানা ভাই তৈরি করি নিজেরা।
নিজে কারখানা নিজস্ব তৈরি করেন ভাই, আপনি এত কম রেটে কিভাবে আপনি দেন ভাই?
জি ভাই, জি ভাই, আমরা এই যে কাপড়গুলো আছে, এই কাপড়গুলো ভাই বাইরের থেকে নিজেরা আনি তো, এই জন্য ভাই।
আচ্ছা, নিজে রোল বাই রোল কাপড় এগুলো নিয়ে আসেন, নিজে কিনে নিয়ে আসেন এগুলো নিয়ে এসে সব কাটিং এবং সেলাই সব নিজস্ব ভাবে তৈরি করে, এই জন্য কম রেটে দিতে পারতেছে।
জি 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 ভাই, জি, সব সব নিজস্ব তৈরি করি ভাই, কম রেটে দিতে পারতাছি। জি,
আচ্ছা, এটা সাইজ লম্বা কত হবে এটা ভাই?
এই লম্বা ভাই 7 ফুট।
7 ফিট লম্বা হবে।
জি, পাশে ভাই মস্ত বড় করে ভাই বানাইছি, পাশে হইলো আপনার 60 ইঞ্চি ভাই, পাশে পাশে এই যে ভাই 60 ইঞ্চি লম্বা।
আর পাশে কত হবে ভাই? 60 ইঞ্চি লম্বা, মানে পাশে হবে। আচ্ছা দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা চমৎকার একটা কালার দেখেন, ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম হবে।
এই দেন ভাই, বিশাল বড় ভাই।
দেখেন এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো।
হ্যাঁ ভাই, জি ভাই।
ভাই এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
ভাই এটা আমরা খুচরা বাজারে কিনতে গেলে ভাই 350-400 টাকা লাগবে, আর আমরা মাত্র 250 টাকা দিছি ভাই, মাত্র 250 ভাই।
মাত্র 250 টাকায়। ভাই এগুলো অর্ডার করে দিতে পারবেন তো ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এগুলো ভাই সবই আমরা চায়না কাপড় ভাই, চায়না কাপড় ভাই,
সব চায়না কাপড় হবে। আর এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো?
একদম সেম এরকম ভাই, 2-4 10 বছর 20 বছর কিচ্ছু হবে না, সেম এরকম থাকবো, কিচ্ছু হবে না, যেমনি ইচ্ছে এমনি ভাই ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, মানে এগুলো কোনো কালার বা কোনো গ্লেজ নষ্ট হবে না এগুলো, 2-4 10 বছরে কিছু হবে না। আচ্ছা, তো এরপরে কি কালেকশন আছে ভাই?
এই যে দেখেন ভাই, এটার ভিতরে ভাই কালার আছে, এই যে দেখেন, এই কালার আছে, এই যে একটা, এই যে কাঁচবঙ্গা কালারটা ভাই, সে একটা কালার ভাই।
আচ্ছা দেখেন আরেকটা কালার দেখেন, চমৎকার আরেকটা কালার। আচ্ছা, এগুলো কাপড় অনেক ভালো হবে এগুলো না ভাই?
হ্যাঁ ভাই, সেই কালার ভাই, এই যে এই কালার আছে, তারপরে এই যে একটা কালার।
আচ্ছা, এগুলো সব হচ্ছে কত করে ভাই এগুলো?
এগুলো ভাই আমি বললাম না পাইকারি রেট ভাই, আজকে এই ঈদের বাজারের জন্য, ঠিক আছে, 250 টাকা পিস ভাই, 250, মাত্র 250 টাকা ভাই, মাত্র 250।
আচ্ছা, মাত্র 250 টাকা পিস দিচ্ছেন এগুলো। আচ্ছা, এরপরে
ঠিক আছে, এই যে দেখেন ভাই আরো কালার আছে, দেখেন এই যে বিভিন্ন কালার।
আচ্ছা বিভিন্ন কালার হবে, আপনাদের যেটা চয়েস হবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি ভাই, যেটা ভাই টস্ট আছে, এই দেখেন ভাই, চমৎকার কালার ভাই, চমৎকার কালার ভাই, এই যে দেখেন চমৎকার কালার,
আচ্ছা, এগুলো সব হচ্ছে 250 টাকা। আচ্ছা দেখেন চমৎকার কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে 250 টাকা করে না ভাই?
দেখছেন ভাই ডিজাইন দেখছেন? জি ভাই, জি
আচ্ছা দেখেন চমৎকার আরেকটা কালার ভাই, এগুলো কালার এগুলো কি যেরকম আছে এরকম থাকবে তো ভাই না?
জি জি, সেম এরকম থাকবো ভাই, সেম সেম এরকম থাকবো।
আর এগুলো বিভিন্ন কালার হবে এগুলো।
জি, আরো কালার আছে, এই যে এটা পাশে 60 ইঞ্চি ভাই,
আচ্ছা, এটা সাইজ কত এটা ভাই? পাশে 60 ইঞ্চি হবে এবং লম্বা কত হবে?
পাশে 60 ইঞ্চি, লম্বা 7 ফুট, মাত্র 250 ভাই, মাত্র 250।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 250 টাকায়।
কালেকশন আছে, ডিজাইন আছে, এই একটা কালার আছে, এই ডিজাইনটা আছে।
আচ্ছা দেখেন আরেকটা দেখেন চমৎকার আরেকটা কালার দেখেন এবং ডিজাইন গুলো দেখেন ভাই, এগুলো বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন হবে না?
জি ভাই, এই যে কালার ভাই শেষ না ভাই, কত মডেল কালার চান ভাই, সব দেওয়া যাবে ভাই।
আচ্ছা দেখেন আরেকটা দেখেন কালার, সুন্দর আরেকটা কালার। মানে যত কালার কেউ যদি নিজস্ব চয়েস অনুযায়ী কালার বা ডিজাইন চায় আপনি দিতে পারবেন।
জি জি, অবশ্যই ভাই, অবশ্যই ভাই। চায়নার ভিতরে নতুন একটা কালেকশন ভাই।
আচ্ছা, দেখেন প্রিভিয়াস দেখেন চমৎকার একটা কালার দেখেন, ডিজাইন গুলো দেখেন একদম পুরো 3D print হবে এগুলো না ভাই?
জি ভাই, একটা পুরা 3D print ভাই,
ভাই এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম ভাই, সেম এরকম।
এটা সাইজ কত হবে ভাই এটার?
এটা লম্বা 7 ফুট আছে, পাঁচ ভাই 60 ইঞ্চি আছে।
আচ্ছা, কত টাকা এটা ভাই?
এটা ভাই মাত্র 250 ভাই, মাত্র 250 ভাই।
মাত্র 250 টাকায়।
250-র মধ্যে ভাই কি সুন্দর ডিজাইন দেখছেন ভাই।
আচ্ছা, মাত্র 250 টাকায় দেখেন চমৎকার কালার এগুলো।
জি ভাই, মাত্র 250। জি ভাই, এটা ভাই চায়না কাপড়ের ভিতরে ভাই।
ভাই এটা কি কাপড়ের মধ্যে এটা ভাই? এটা চায়না কাপড়ের মধ্যে একটা নতুন ডিজাইন দেখেন, চমৎকার কালারফুল।
জি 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 ভাই,
এগুলো ডিজাইন গুলো দেখেন অনেক সুন্দর কালারফুল।
জি এই যে ভাই, এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এগুলো ভাই লম্বা আছে 7 ফুট, 5 আছে ভাই 60 ইঞ্চি।
ভাই এগুলো সাইজ কত এগুলো ভাই? আচ্ছা, কত টাকা এগুলো ভাই?
এগুলো মাত্র 250 ভাই।
মাত্র 250 টাকায়।
জি ভাই জি।
আচ্ছা, এরপরে
এরপরে ভাই এগুলোর ভিতরে আরো কালার আছে যে দেখেন, এই যে ভাই, এই যে দেখেন, এই যে এগুলো যা আছে এগুলো সব 250 ভাই।
দেখেন এগুলো সব হচ্ছে 250 টাকা না ভাই?
এগুলো 2024 সালের ডিজাইন ভাই, এই যে এগুলো।
সব হচ্ছে নতুন কালেকশন এগুলো।
জি ভাই, এগুলো নতুন কালেকশন, এই যে এগুলো সব ভাই 24-এর কালেকশন ভাই।
এগুলো সব হচ্ছে এক রেটের মধ্যে না ভাই?
এই যে দেখেন, ঈদ উপলক্ষে আইছে ভাই।
আচ্ছা দেখেন বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন দেখেন।
এই যে ভাই দেখেন, এগুলো লম্বায় ভাই 7 ফুট, 5 হলো ভাই 60 ইঞ্চি।
এগুলো সাইজ কত বলছেন এগুলো ভাই? আচ্ছা, এগুলো কত করে রেট দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো মাত্র 250 ভাই।
এগুলো সব হচ্ছে 250 টাকার ডিজাইন এগুলো।
জি ভাই, এই যে এগুলো সব 250 টাকা ডিজাইন ভাই। এই দেখেন, এটা ধামাকা অফার দেবো ভাই।
আচ্ছা প্রিভিউয়ার্স দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে 3D প্রিন্টের মধ্যে, প্রাকৃতিক ডিজাইনের মধ্যে দেখেন।
জি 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 জি।
ভাই এগুলো সাইজ কত এগুলো ভাই?
এগুলো লম্বা ভাই 7 ফুট, 5 ভাই 60 ইঞ্চি, মাত্র ভাই 250 ভাই।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 250 টাকায়।
জি জি ভাই, জি জি ভাই, জি জি 100% ভাই।
ভাই এগুলো অর্ডার করলে ডিজাইন দিতে পারবেন তো ভাই?
এগুলো ভাই নতুন কালেকশন ভাই।
আচ্ছা, নতুন 3D প্রিন্টের মধ্যে এগুলো না ভাই?
জি জি ভাই, জি
ভাই এগুলো প্রিন্ট এবং কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
জি ভাই, জি জি এরকম।
আচ্ছা, এগুলো সাইজ কত এগুলো ভাই?
এগুলো লম্বা ভাই 7 ফুট,
লম্বা 7 ফুট হবে আর সাইজে
আর সাইজের আমরা হলো 72 ইঞ্চি ভাই।
72 ইঞ্চি হবে, একদম বিগ সাইজ একদম না?
জি জি জি।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো ভাই আমরা বেশি 400, আমরা পাইকারি দাম হলো ভাই 300।
আচ্ছা, পাইকারি দিবেন 300 টাকা পিস, আর খুচরা নিতে গেলে
জি জি। খুচরা নিতে গেলো ভাই 350।
350 টাকা পড়বে।
জি জি।
সাইডে কত ইঞ্চি ভাই?
50 ইঞ্চি, লম্বা ভাই 7 ফুট।
50 ইঞ্চি, আর লম্বায় 7 ফিট হবে।
জি, লম্বা সবই এক ভাই।
চমৎকার একটা কালারফুল দেখেন, কালার কম্বিনেশন গুলো অনেক সুন্দর এবং কালারফুল এগুলো।
জি ভাই, জি ভাই।
ভাই এগুলো সাইজ কত এগুলো ভাই?
এগুলো ভাই পাশে আমরা 60 ইঞ্চি ভাই।
পাশে 60 ইঞ্চি হবে আর লম্বায় 7 ফুট।
জি, লম্বা 7 ফুট,
আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 280 ভাই।
মাত্র 280 টাকায়, একদম বিগ সাইজ হবে এগুলো না ভাই?
জি ভাই, জি জি ভাই, জি।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
কটন কাপড় ভাই।
কটন কাপড়ের মধ্যে। কত টাকা দিচ্ছেন ভাই?
জি জি। এগুলো ভাই আমরা 300 টাকা বেশি, মাত্র 300।
মাত্র 300 টাকায়। ভাই এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
এটা ভাই 45 ইঞ্চি, 45, লম্বা 7 ফুট, মাত্র 180 টাকা ভাই।
সাইডে 45 ইঞ্চি হবে আর লং কত হবে? আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 180 টাকায়।
জি ভাই,
ভাই 180 টাকায় পর্দা পাওয়া যায় ভাই?
জি ভাই, জি। আমরা নিজেরা বানাই তো ভাই, এই জন্য পাওয়া যায় ভাই। ভাই এখন দোকানের ভিতর সবচেয়ে ভালো মালটা এটা আছে ভাই,
মানে একদম পর্দার জগতে যত হাই কোয়ালিটি আছে, আচ্ছা হাই কোয়ালিটির মধ্যে সবচেয়ে এটা না?
একবার হাই কোয়ালিটির আছে এটা ভাই। জি জি, এইটা আছে, আরো কালার আছে এটার ভিতরে,
আচ্ছা দেখেন চমৎকার কালার এবং ডিজাইন গুলো দেখেন। এগুলো কাপড়গুলো আপনারা ধরলে আপনারা বুঝতে পারবেন কাপড়গুলো মানে অনেক হাই কোয়ালিটির কাপড় এগুলো।
অনেক মোটা,
কাপড় মানে হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন এগুলো।
অনেক মোটা ভাই। জি ভাই,
আচ্ছা, এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
এগুলো ভাই লম্বা হলো ভাই 7 ফুট, হ্যাঁ, 554 ইঞ্চি ভাই।
7 ফিট লম্বা হবে, আর পাশে কত হবে ভাই? 54 ইঞ্চি হবে।
জি, এগুলো মাত্র ভাই 1800 টাকা পিস।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 1800 টাকা পিস, এক পিস পর্দা 1800 টাকা।
জি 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 ভাই, এই যে ভাই, এই যে কালার,
আচ্ছা, বিভিন্ন কালার হবে। আচ্ছা দেখেন, সেম রেটের মধ্যে সেম সাইজের মধ্যে এগুলো হচ্ছে বিভিন্ন কালার হবে এগুলো।
কালার। জি ভাই, মাত্র 1800 ভাই।
মাত্র কত টাকা এগুলো ভাই? মাত্র 1800 টাকা।
কালার ডিজাইন অনেক সুন্দর, দাম কম আছে ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন চমৎকার কালারফুল দেখেন, এগুলো লাইট করলে এগুলো অনেক সুন্দর গ্লেজ দেয় এগুলো।
ঈদ উপলক্ষে ভাই 1400, ঈদ উপলক্ষে ভাই 1250 ভাই,
1250 টাকায় শুধু ঈদ উপলক্ষে দিতেছেন।
1250। ঈদ উপলক্ষে এই যে ভাই 1250।
আচ্ছা ভাই, এগুলো যদি 10 পিস যদি কেউ অর্ডার করে তার জন্য কোনো কি ছাড় আছে কি ভাই?
10 পিস ভাই যদি অর্ডার করে তো ভাই আরো 50 টাকা ভাই ছাড় দিয়ে দেবো, আরো 50 টাকা ছাড়, 1200 ভাই।
আরো 50 টাকা করে ছাড় দিবেন। কত টাকা রাখবেন ভাই? 1200 করে রাখবেন একবারে।
জি জি ভাই,
আর এবং 10 পিস অর্ডার করলে সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি একদম।
জি ভাই জি।
আচ্ছা, এরপরে
এই যে ভাই, এই যে দেখেন কালার আছে,
দেখেন আরেকটা চমৎকার কালারফুল দেখেন, ডিজাইন গুলো দেখেন, এগুলো আপনারা ভিডিওতে কেমন দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু ডিজাইন গুলো অনেক সুন্দর এগুলো।
এই যে সেম, বলে মাত্র 1250 ভাই। এই যে দেখেন ভাই, মাত্র 1250।
মাত্র 1250 টাকা।
হ্যাঁ জি ভাই, এই যে দেখেন, এই যে ভাই, এই যে দেখেন ভাই, এই যে মাত্র 1200 ভাই 50, মাত্র 1200।
আচ্ছা দেখেন চমৎকার কালারফুল এগুলো, বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালার হবে। যদি 10 পিস অর্ডার করে শুধু 1200 টাকা করে রাখবেন।
জি ভাই, এই যে ভাই, এই যে দেখেন ভাই,
আচ্ছা দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, কালারফুল এগুলো, একদম কালারফুল এগুলো।
ঠিক আছে, এই যে দেখেন ভাই,
আচ্ছা দেখেন এই যে বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালার হবে, সব হচ্ছে 1250 টাকা না, হাই কোয়ালিটির মধ্যে এগুলো।
এই যে দেখেন। জি ভাই, জি, একবার হাই কোয়ালিটির মধ্যে।
ভিউয়ার্স, এখানে পর্দা অসংখ্য কালেকশন দেখানো হলো। তো এখানে আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসে আপনারা নিতে পারেন। ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।